নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rakhi Tatan Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা দারুণ রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে ভেটকি মাছের কাঁটা, মাছ নয়, ভেটকি মাছের মাথাটা আর কাঁটা। তো আজকে এই ভেটকি মাছের কাঁটা দিয়ে হবে কাঁটা চচ্চড়ি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি ডুমো ডুমো করে আলু আর বেগুন কেটে নিয়েছি, আর মাছটা রান্নার জন্য যা যা জোগাড় সেগুলো করে নিয়েছি। আর মা মাছটাকে ভালো করে পরিষ্কার করে কেটে আর ধুয়ে নিয়েছে। এরপর মাছটাকে ভাজতে হবে, সেই জন্য মাছের লবণ আর হলুদ দিয়ে দিয়েছে। দিয়ে কিন্তু মাছটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। মাছটা কিন্তু অনেকটাই, মানে মাছ না, মাছের কাঁটা। এরপর মা কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তেলটা গরম হয়ে গেছে। আর একবারে কিন্তু এত কাঁটা দেওয়া যাবে না, তাই হাফ হাফ করে দুবার ভাজলেই হবে। আর এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি এর আগে আমরা অনেকবার খেয়েছি। আর আজকে মা হঠাৎ দুপুরবেলা নিয়ে এসেছে, বলল যে বাজারে গিয়ে পেয়েছি তাই নিয়ে এসেছি। এই ভেটকি মাছের কাঁটা দিয়ে কাঁটা চচ্চড়ি না আমাদের সবাই সবার খুব ভালো লাগে খেতে। মাছ তো আমরা সবসময় খাই, আর এই ভেটকি মাছের কাঁটা দিয়ে একবার কাঁটা চচ্চড়ি করে খেয়ে দেখো, দারুণ খেতে হয়। চলো মা মাছটাকে কিন্তু মানে মাছের কাঁটাটাকে লাল লাল করে ভেজে নিই। মাছটা তো মা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপর একটা থালায় চলো তুলে নিই। আর মাছটার মধ্যে তেল ছিল, তো দেখো কত তেল বেরিয়েছে, মানে হাফ কড়াই মনে হয় তেল হয়ে গেছে। তো এরপর বাকি যে কাঁটাগুলো ছিল সেগুলোও কিন্তু আগের মতনই ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এই কাঁটাগুলোও কিন্তু মা লাল লাল করে ভেজে নিয়েছে, থালায় তুলে নিচ্ছে। আর কড়াইতে কতটা তেল হয়েছে দেখেছো, প্রচুর তেল বেরিয়েছে। তো মাছের তেল আর তুলে রেখে কী হবে, সেই জন্য ওই তেলের মধ্যেই মা পেঁয়াজ কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা তিনটেই একসঙ্গে দিয়ে দিয়েছে। যেহেতু চচ্চড়ি আর সব মশলার সাথে অনেকক্ষণ ধরে কষাতে হবে, ততক্ষণে কিন্তু টমেটোও নরম হয়ে যাবে, সেই জন্যে সব একসঙ্গেই দিয়ে দিয়েছে। এরপর পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে আদা আর রসুন বাটা। যেহেতু মাছও অনেকটা আর সবজিও কেটেছি মাছের মতন, সেই জন্য কিন্তু মশলাপাতি বেশি বেশি করেই দিতে হবে।
আর এই ভেটকি মাছের কাঁটা না সবসময় পাওয়া যায় না, এই বিয়ের সিজনগুলো আসলে তখন পাওয়া যায়। বিয়েতে অনেকে ওই ভেটকি মাছের পাতুরি করে, অনেক কিছু করে, তখন ওই কাঁটাগুলো থাকে। কাঁটাগুলো তো এই বিয়ের সিজনেই পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। তো এরপর মা পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলার সঙ্গে ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এরপর মা দিয়ে দিয়েছে জিরে গুঁড়ো। সব মশলা একসঙ্গে কিন্তু অনেকক্ষণ ধরে ভালো করে কষাতে হবে। এরপর আমি যে ডুমো ডুমো করে আলু আর বেগুন কেটে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। এরপর সবজির সঙ্গে মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু ভেটকি মাছের কাঁটা কাঁটা দিয়ে চচ্চড়ি, সেই জন্য সবজি মশলা এগুলো কিন্তু অনেকটা সময় নিয়ে কষাতে হবে। এরপর মা দিয়ে দিল মটরশুঁটি। আর আমার না খুব ঠান্ডা লেগেছে, কথা বলতে গিয়ে একটু বেঁধে বেঁধে যাচ্ছে, মানে গলাটা খুসখুস করছে, কাশিও পাচ্ছে। কিন্তু কি করব, ভিডিও তো ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে। সব সবজি আর মশলা কিন্তু একসঙ্গে মা অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছে। এরপর কিন্তু জল দিয়ে দিল। আর জল কিন্তু একদম অল্প করে দিতে হবে, কারণ এই তরকারিটা কিন্তু একদম মাখো মাখো হবে, মানে একদম চচ্চড়ি যেমন হয় আর কি, শুকনো শুকনো গায়ে গায়ে তেমন হবে। চলো এবার ঢাকা দেওয়া যাক সেদ্ধ হওয়ার জন্য। তো চলো এবার ঢাকা খুলে দেখা যাক। তরকারিটা ফুটে উঠেছে, কিন্তু আলুগুলো কিন্তু এখনও সেদ্ধ হয়নি। আলুগুলো সেদ্ধ হতে বাকি আছে দেখে বোঝাই যাচ্ছে। তো এখন কিন্তু মা যে মাছের কাঁটাগুলো ভেজে রেখেছিলো সেগুলো কিন্তু দিয়ে দেবে। আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে আর মাছের কাঁটাগুলো তরকারির সঙ্গে মিশে একদম মাখো মাখো হয়ে যাবে। চলো আবার ঢাকা দিয়ে রাখ। আলু কিন্তু ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে আর তরকারিতে কিন্তু একটুও ঝোল নেই। আর তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে এগুলো কিন্তু তেল, প্রচুর পরিমাণে তেল হয়েছে তরকারিটায়। আর ঝোল কিন্তু একদমই নেই, একদম গায়ে গায়ে হয়েছে মাখো মাখো। আর মা কিন্তু তরকারিটা নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দিল। তরকারি কিন্তু হয়ে গেছে। চলো এবার নামিয়ে নেওয়া যাক।
তো বন্ধুরা, আজকে এই পুরো রেসিপিটা ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে তোমরাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আর সত্যি বলছি ভালো খেতে হয়। আর অনেকে তো হয়তো খেয়েওছো, যারা খেয়েছো তারা তো জানো কেমন ভালো হয় খেতে। আর যারা খাওনি তারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন হয়েছে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তো চলো, রান্না তো করা হয়ে গেছে, এরপর খাওয়ার পালা। তো আমি এখানে বাটিতে তুলে নিচ্ছি। কাঁটা দেখে দেখে আমার না এই কাঁটাগুলো খেতে এত ভালো লাগে যে কি বলবো। আর তোমরা কারা কারা এই ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।